আরও এইচএসসি পঁচিশ ব্যাচ, আর কত ঘুরবেন, আর ঘুরেন না। শোনেন, আপনাদের কিন্তু ছাব্বিশ ছয় পঁচিশ একটা আতঙ্কের নাম, বুঝতে পারছেন কিনা? এই দেখেন একটা আতঙ্কের নাম চলে আসছে আপনাদের ছাব্বিশ ছয় পঁচিশ, মানে আপনাদের কি এই যে তবে থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষা শুরু দিচ্ছেন আপনারা, বুঝতে পারছেন তো? তো আর কত ঘুরবেন, এবার ঘোরাফেরা না করে আসেন যে আমরা কিভাবে এই মাত্র তিন মাস বাকি আছে, তুমি ধরো যে তোমার রমজান মাস তো কাজে লাগাতে পারবে না, তো এই ফাস্টিং মান্থে তুমি তখন রোজা রাখবা, অনেক নামাজ কালাম পড়বা, তো তোমার থাকবে কয় মাস? তুমি দেখবা যে সব মিলিয়ে এখন চলো হচ্ছে ফেব্রুয়ারি, তো তুমি একটু দেখো তো সব মিলিয়ে তোমার হাতে তিন মাস সময় নেই আছে বলো তো? তো ধরো তিন মাসে কয়দিন, নব্বই দিন নাকি? তো এই নব্বই দিন, এই নব্বই দিনের মধ্যে তোমাকে টার্গেট নিতে হবে যে নাইনটি ডেজ, নব্বই দিনের মধ্যে তোমাকে একটা এ প্লাস শিওর, একটা এ প্লাস শিওর তোমাকে নিতে হবে। এখন কিভাবে পড়বেন এই নব্বই দিনের মধ্যে? তো আমি যদি বলি যে আমার ইংরেজি ক্লাসটা এবার ইংরেজি পরীক্ষা কবে হবে, সেটা হচ্ছে কবে দেখবেন একটু লেখা আছে এক সাত পঁচিশ, ঠিক আছে? আরেকটা হচ্ছে তিন সাত পঁচিশ, মানে একটা হচ্ছে আপনার ফার্স্ট পেপার, আরেকটা হচ্ছে সেকেন্ড পেপার। তাহলে এই যে এক সাত পঁচিশ আর হচ্ছে তিন সাত পঁচিশ, মাঝখানে কিন্তু বন্ধ মাত্র একদিন, দেখছেন কিনা? তাহলে এবার ফার্স্ট পেপারে একটু কথা বলি যে ফার্স্ট পেপার কিভাবে শেষ করবা, এই নব্বই দিনের মধ্যে তুমি ফার্স্ট পেপার কিভাবে শেষ করবা। ফার্স্ট পেপারে দেখবা তোমার টোটাল টোটাল ইউনিট আছে নয়টা, কয়টা? নয়টা। আর টোটাল প্যাসেজ আছে এখান থেকে থার্টি ফোর, চৌত্রিশটা প্যাসেজ আছে। তাহলে এই চৌত্রিশটা প্যাসেজ তো তোমার সবগুলো পড়ার দরকার নাই, তুমি পড়বা কয়টা? বিশটা। আমি কিন্তু ইতিমধ্যে তোমার সাজেশন দিয়েছি যে এই বিশটা প্যাসেজ খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ বিশটা পড়বা। তো তুমি একটু দেখো বিশটা প্যাসেজ পড়তে তুমি এখানে একদিন করে সময় নিবা, কয়দিন করে? জাস্ট একদিন করে সময় নিবা। তো বিশটায় লাগবে হচ্ছে বিশ দিন। এখান থেকে কি কি আসবে? এখান থেকে আপনার আসবে হচ্ছে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে। তারপরে কি আসবে? যারা মজার ব্যাপার, এইচএসসি কোনো আনসিন প্যাসেজ নাই, সবগুলো তো সিন প্যাসেজ, তাই তো? তাহলে এমসিকিউ পড়বা, তারপরে কি পড়বা তুমি? শর্ট কোশ্চেন পড়বা, তারপরে কি পড়বা? ফ্লো চার্ট পড়বা। যতগুলো টপিক আছে সবগুলো আমাদেরকে টাচ করতে হবে, হ্যাঁ। তারপর উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ, এই সবগুলো রিঅ্যারেঞ্জ পড়বেন, সবগুলো পড়ে ফেলবেন, হ্যাঁ রিঅ্যারেঞ্জ পড়বেন। তো with clues, without clues, rearrange সবগুলো পড়তে হবে আমাদেরকে এখান থেকে। তো এই যে তোমার একটা প্যাসেজ তুমি ধরবা, কয়দিন শেষ করবা বলো? একটা প্যাসেজ তুমি বিশ দিনে, মানে একটা প্যাসেজ একদিন করলে তোমার টোটাল কয়দিন হচ্ছে? বিশ দিন। তোমার এই গেল হচ্ছে বিশ দিন শেষ করলা তোমার ফার্স্ট পেপারটা। এবার কি করবা? সেকেন্ড পেপারের জন্য তুমি যেটা করবা, সেকেন্ড পেপারে মোট টপিক আছে কয়টা বলো? গ্রামার কয়টা আসবে? আমাদের গ্রামার আইটেম আছে মোট নয়টা আইটেম আছে গ্রামারে। এবার এই নয়টা আইটেমের মধ্যে আর বাকি তিনটা কি বলো? বাকি তিনটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে কি কি থাকবে? অ্যাপ্লিকেশন থাকবে, বুঝছো কি না? রাইটিং পার্টে কি থাকবে? রাইটিং পার্ট থাকবে হচ্ছে অ্যাপ্লিকেশন। এবার রাইটিং পার্ট গেল। এখানে দেখবে যে অ্যাপ্লিকেশন এবং প্যারাগ্রাফ, কিন্তু দুইটা প্যারাগ্রাফ আছে, বুঝছো কিনা? অ্যাপ্লিকেশন থাকবে আর তোমাদের কিন্তু প্যারাগ্রাফ থাকবে দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, একটা হচ্ছে কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ থাকবে হচ্ছে তোমার দুইটা। দুইটাতে কত মার্ক করে? পনেরো প্লাস পনেরো, তার মানে মোট হচ্ছে কত মার্ক বলো? তিরিশ মার্ক। মোস্ট ইম্পর্টেন্ট, বুঝছো কিনা? Most important. এবার তোমাকে প্যারাগ্রাফের একটা নাম বলি যেগুলো খুব ইম্পর্টেন্ট, তোমার পরীক্ষায় আসবেই, সেটা কি জানো? লিখে রাখো প্যারাগ্রাফ। একটা হচ্ছে জুলাই মাস আপরাইজিং, হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থান, এগুলো খুব ইম্পর্টেন্ট, জুলাই মাস আপরাইজিং। ওকে, দুই নাম্বারটা দেখো গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক। তিন নাম্বার দেখো সেটা কি? ডেমোক্রেসি অ্যান্ড ডিক্টেটরশিপ, গণতন্ত্র এবং একনায়কতন্ত্র, democracy and dictatorship, democracy and dictatorship. আরেকটা পর্ব হচ্ছে student against discrimination, student against discrimination, student against discrimination. এই হচ্ছে আমাদের মোট চারটা। এইগুলো খুব, এই চারটা প্যারাগ্রাফের মধ্যে তোমার একটা প্যারাগ্রাফ আসবে, তুমি খাতায় লিখে রাখো এটা। তো খুব মনোযোগ দিয়ে পড়বা এটা, এই চারটা খুব মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? এবার আমাদের ফার্স্ট পেপার তো বললাম তুমি বিশ দিন টার্গেট নিবা, বিশ দিনে শেষ করবা। গ্রামারের আইটেম কয়টা? নয়টা। এখন তুমি যদি ধরো নয়টাকে তুমি মানে একটাকে তুমি যদি দুই দিন করে টাইম দাও, তাহলে আমাদের কয়দিন হলো? আঠারো দিন হলো। তাহলে তুমি দেখো বিশ আর কত, এই আঠেরো, তাহলে আটত্রিশ দিনের মধ্যে তুমি শেষ করবা। ভাই এত তাড়াতাড়ি? হ্যাঁ এত তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ টেস্ট পরীক্ষার পরে পোলাপান যেটা করে যে হ্যাঁ টেস্ট পরীক্ষা একটা প্রিপারেশন নিয়েছিলাম, একটু ঢিল দিয়ে একটু রিল্যাক্স নেই না। এইচএসসি পরীক্ষার আগে তুমি যতবার ওই বইটাকে শেষ করতে পারবা তুমি তত এ প্লাসের নিকট ভর্তি যেতে পারবা, বুঝতে পারছো কিনা? ধরো তুমি তিন থেকে চারবার শেষ করছো। আমি যেটা করছিলাম আমার পরীক্ষার সময় সেটা হচ্ছে আমি সকল বোর্ড শেষ করে ফেলছি। হ্যাঁ তোমার একটু স্পেশাল বোর্ড বলি, তুমি কিন্তু চব্বিশ সালের সব বোর্ড পড়বা, মানে অল বোর্ড চব্বিশ, এটা হচ্ছে সবই গুরুত্বপূর্ণ, অল বোর্ড চব্বিশ, হ্যাঁ চব্বিশ সাল সব বোর্ড পড়বা। তো এবং তারপর কি করছি, টেস্ট পেপার থেকে ইম্পর্টেন্ট কলেজগুলো মানে টপ কলেজগুলো সলভ করছি, এবং কতবার, প্রায় তিন থেকে চারবার তোমাকে শেষ করতে হবে। তুমি যদি আটত্রিশ দিনের মধ্যে একবার শেষ করতে পারো সম্পূর্ণটাকে, পরে দেখবে যে আবার পরবর্তী বিশ দিনের মধ্যে আবার শেষ করে ফেলছো তুমি, তাহলে সেকেন্ড রিভাইজ হলো, ঠিক আছে? এরপর তোমার কয়দিন থাকলো দেখো, আটচল্লিশ আটান্ন দিন, আটান্ন দিনে তোমার দুইবার শেষ, বুঝছো কিনা?
এবার তুমি হচ্ছে নব্বই দিন হাতে আছে বা এবং পরে আবার বিশ দিন দিলা, নিয়ে আবার শেষ করলা, তাহলে তোমার তিন থেকে চারবার পরীক্ষার আগেই শেষ হয়ে যাবে। এরপরে কি করবা, পরীক্ষা দিবা, ঠিক আছে? এরপরে তুমি পরীক্ষা দিবা। তুমি যদি কোথাও ভর্তিও না হও তাহলে নিচ থেকে নিচ থেকে কি করবা, একটা টেস্ট পেপার নিবা, সেখান থেকে তুমি সলভ করবা যে হ্যাঁ আমি দেখি যে আমার পরীক্ষা তিন ঘন্টা, আমি তাহলে তিন ঘন্টায় মধ্যে সবকিছু কভার করতে পারি কিনা, হ্যাঁ আমার সবকিছু কভার হয় কিনা। জাস্ট নিজে নিজে হাতে একটা ঘড়ি নিবা যে আমি এই টাইমে শেষ করবো এটাকে, ঠিক আছে? তো এইভাবে তুমি জাস্ট এই ফার্স্ট পেপারে তুমি দশটা পরীক্ষা দিবা, আবার সেকেন্ড পেপারে তুমি দশটা পরীক্ষা দিবা। দেখবা তুমি যদি এই বিশটা পরীক্ষা দাও, হ্যাঁ প্রথম প্রথম তুমি সত্তর পাচ্ছ, ষাট পাচ্ছ, তারপরে দেখবা তুমি আশি আশির ঘরে চলে গেছো, তখনই তোমার এই প্লাসটা কি হবে, শিওরভাবে থাকবে। তো এইভাবে তুমি একটা প্ল্যান মাফিক আগাও, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারকে তুমি শেষ করো। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা রইল। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বোথ দুইটাকে তুমি এইভাবে পরিকল্পনা করেন আগামী নব্বই দিন টার্গেট, যে নব্বই দিনের মধ্যে আমার কি নাইনটি ডেজের মধ্যে আমার একটা লক্ষ্য আছে। লক্ষ্যটা কি বলতো, যে আমাকে নাইনটি ডেজের মধ্যে একটা এ প্লাস শিওর পেতে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালো করে পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো।